হাই গাইস, আমরা এখন পিকনিক খাওয়ার জন্য বাজারের জন্য যাচ্ছি। আলু ঘাটি হবে, আলু ঘাটি, আলু ঘাটি হবে।
বাজারের সবচেয়ে সেরা মাছ কিনবো, সবচেয়ে সেরা মাছ, একদম সেরা মাছ।
হ্যাঁ।
আপনাদের ভিডিও করে এই মুহূর্তে দেখাবো, ইচ্ছা দেরি করেন বাজারে খুশি।
আমরা বাজারে চলে আসছি, মাছ বাজার ছাতিমগ্রাম। তো মাছের দামাদামি হবে এখন।
এবার এটা কত কেজি?
350।
300 মাছে
350 টাকা কেজি, একটুও কম হবে না।
ও ভাই, ওর নিচে আর কথা কয়, ওর নিচে আর কথা কয়।
5 কেজি ওজনের মাছ। মাছ কিনা হয়ে গেল। ভাগনার হাসিটা দেখেন, অস্থির হাসি। কাঁচা বাজারের দিকে চলে গেলাম আমরা। তো কাঁচা বাজার কিনা হলো। আলুগুলো একটু দেখে দেখে বেছে বেছে নিচ্ছি। এখন বড় বড় আলুগুলো নিচ্ছি। চাচা আমাদের খুব ভালোবেসে বড় বড় আলু বেছে দিল। পেঁয়াজ রসুন কিনতে যাচ্ছি। পেঁয়াজ রসুন কিনা হয়ে গেছে। গরম মশলা কিনা হয়ে গেছে। তো অনেক আনন্দ লাগতেছে। বাবু আমাদের খুবই আনন্দ করতেছে। দেখেন মাছটা নিয়ে বাবুর যে কি আনন্দ, বাবু তো সেই খুশি। বাবু যাচ্ছে এখন। মাছটা কোটার দায়িত্ব পড়ছে আমার উপরে, আমি করতেছি।
এটা বলে কাটবে। উড়ি উড়ি।
আমার উপরে দায়িত্ব পড়ছে পেঁয়াজ রসুন কোটা। তো মামা পেঁয়াজ রসুন করতেছে, আর সবার উপর সব দায়িত্ব ভাগ করে দেওয়া আছে। তো এখন পাকা হচ্ছে, সুন্দর করে পাক করা হচ্ছে।
বাবুচি বাবুচি।
তো অনেক সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে। সবাই খাওয়ার জন্য রেডি, থালা টালা নিয়ে বসে আছে। একটু চাকার জন্য দিছে।
ঘাটি চাকা হচ্ছে ভাই।
চাকতে চাকতে তো অবস্থাই খারাপ ওদের, মনে হয় পুরো ডেস্কি খায় ফেলাবে।
ভাই খাওয়ার প্রতিযোগিতা চলছে, তাকান যাবে না খাওয়ার দিকে।
ক্যামেরার দিকে তাকানো বন্ধ বন্ধ করছে, ক্যামেরার দিকে তাকাবো এরকম সময় নাই।
প্রতিযোগিতা করতে গেলে তো আমার এত স্বাদ হওয়া হয়েছে কি কর্ম গাড়ি নামে দাও।
ঢাল ঢাল দাও, আবার তুলো।
সেই স্বাদ।
বাবু ভাই বড় একটা গাবলা লেবে বসেছে সবাই দেখেন। ওই যে আমাদের টাইগার সাহেব সিপাত, আমাদের নুনবী, ভাগ নাই, এই যে মামা, এই যে আমি, এই যে আমার খাবার।
ওই খাবলা
সবাই একশো একশো খাওয়া দাওয়া চলিচ্ছে। দেখো ঠিক আছে ভাই, খুব ভালো, সেই স্বাদ। দেখুন মামা খাচ্ছে, মামা হলো পাকনিদার। দেখেন রাঁধছে তাতে কি হয়েছে, সেই খাওয়া।
পাকনি ধরা শেষ করে না।
ওস্তাদের মার শেষ রাতে সেই মার দিচ্ছে ওস্তাদ।
আমাদের টাইগার ভাই এখন বলবে পিকনিকের ঘাটি খাওয়ার সময় কেমন লেগেছে আপনার, একটু বলেন। আপনার এই যে ঘাটিটা খেলেন আপনার কেমন লেগেছে?
আপনার ঘাটিটা খাইছি ভাই, খুব মজা লাগছে।
আচ্ছা আচ্ছা
ঘাটিটা আবার একটু করা লাগবে ভাই।
আচ্ছা, তারপরে কিছু বলেন, কেমন স্বাদ, কেমন হয়েছে?
স্বাদটা ভালো হয়েছে ভাই। একটু 5 কেজি মাছ, 10 কেজি আলু,
ও আহা, শুনেই শান্তি লাগিচ্ছে ভাই।
আমাকে বাজেট হয় খরচ হয়ে গেছে ভাই 4000 টাকা এই আলু ঘাটা খাওয়া লাগে।
আলহামদুলিল্লাহ, আহা, লাগুক 4-5 হাজার টাকা ব্যাপার লয়। হ্যাঁ।
আমরা 6টা লোক আলু ঘাটি খাইছি ভাই, একসাথে আসলাম।